প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী নীতির এক বছর পূর্ণ হওয়ার পর এর প্রভাব স্পষ্ট হয়ে উঠছে দেশের অর্থনীতি, সমাজ এবং দৈনন্দিন জীবনে। লুইজিয়ানার নির্মাণ প্রতিষ্ঠানগুলো কাঠমিস্ত্রি খুঁজে পাচ্ছে না। ওয়েস্ট ভার্জিনিয়ার হাসপাতালগুলো বিদেশ থেকে আসার কথা থাকা চিকিৎসক ও নার্স হারাচ্ছে। মেমফিসের একটি স্থানীয় ফুটবল লীগ পর্যাপ্ত দল নামাতে পারছে না, কারণ অভিবাসী পরিবারগুলোর শিশুরা আর মাঠে আসছে না। আমেরিকা কার্যত বিশ্বের দিকে দরজা বন্ধ করে দিচ্ছে। সীমান্ত কঠোর করা হয়েছে, বৈধ প্রবেশের পথ সংকুচিত করা হয়েছে, আর নতুন আগতদের পাশাপাশি বহু বছর ধরে বসবাস করা মানুষদেরও দেশ ছাড়তে বাধ্য করা হচ্ছে। ভিসা ফি উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে। শরণার্থী গ্রহণ প্রায় শূন্যে নেমে এসেছে। আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা কমেছে। বাইডেন প্রশাসনের সময় দেওয়া অস্থায়ী বৈধ মর্যাদা বাতিল হওয়ায় কয়েকশো হাজার মানুষ নতুন করে যে কোনো সময় বহিষ্কারের ঝুঁকিতে পড়েছেন। হোয়াইট হাউসের দাবি, ইতিমধ্যে 600,000-এর বেশি মানুষকে দেশছাড়া করা হয়েছে। বিদেশে জন্ম নেওয়া মানুষের সংখ্যা হঠাৎ করে কমে যাবে না। অক্সফোর্ড ইকোনমিক্সের হিসাব অনুযায়ী বর্তমান নীতির অধীনে বছরে মোট অভিবাসন নেমে এসেছে প্রায় 450,000-এ। বাইডেন প্রশাসনের সময়ে এই সংখ্যা ছিল বছরে 2 থেকে 3 মিলিয়ন। 2024 সালে আমেরিকার মোট জনসংখ্যার 14.8% ছিল বিদেশে জন্ম নেওয়া, 1890 সালের পর সর্বোচ্চ। তবে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা স্পষ্ট করে জানিয়েছেন, তাদের লক্ষ্য 1920-এর দশকের মতো পরিস্থিতি তৈরি করা, যখন অভিবাসন আইন কড়াকড়ির ফলে মোট অভিবাসন প্রায় শূন্যে নেমে গিয়েছিল। 1970 সালে বিদেশেও জন্ম নেওয়া মানুষের হার কমে দাঁড়ায় 4.7%। ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টা স্টিফেন মিলার ওই সময়টিকে আমেরিকার বৈশ্বিক পরাশক্তি থাকার যুগ হিসেবে তুলে ধরেছেন। এই নীতিতে সেই যুগ ফিরবে কিনা তা বিতর্কিত, তবে এটি নিশ্চিত যে অভিবাসন আমেরিকার সমাজ ও অর্থনীতির গভীরে এমনভাবে জড়িয়ে আছে যে তা হঠাৎ সংকুচিত হলে তার প্রভাব পড়বে মিলিয়ন মিলিয়ন মানুষের জীবনে। বদলে যাওয়া শহর, থমকে যাওয়া গতি। আইওয়ার মার্শাল টাউন তার একটি উদাহরণ। প্রায় 28,000 জনসংখ্যার এই শহরটি একসময় জনসংখ্যা কমে যাওয়া এবং অর্থনৈতিক স্থবিরতার মুখে পড়েছিল। 1990-এর দশকে মাংস প্রক্রিয়াজাতকরণ কারখানায় কাজ করতে মেক্সিকান অভিবাসীরা আসেন। 2006 সালে বড় ধরনের অভিবাসন অভিযানের পর মিয়ানমার, হেইতি ও কঙ্গো থেকে শরণার্থীরা শহরটিতে বসতি করেন। আজ মার্শাল টাউনের প্রায় 19% মানুষ বিদেশে জন্ম নেওয়া। সরকারি স্কুলগুলোতে প্রায় 50টি উপভাষা শোনা যায়। আদালত ভবনের আশপাশে মেক্সিকান, চায়না ও ভিয়েতনামি রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। স্থানীয় ক্যাথলিক চার্চে স্প্যানিশ ভাষার প্রার্থনায় রবিবারে জায়গা পাওয়া কঠিন। শহরের বাইরে একটি বিশাল বুদ্ধ মূর্তি দাঁড়িয়ে আছে। স্থানীয় নেতারা বলছেন, অভিবাসীরাই শহরে নতুন প্রাণ ফিরিয়ে এনেছে, কিন্তু সাম্প্রতিক সময়ে উৎসবগুলোতে ভিড় কমছে। গ্রেপ্তারের খবর ছড়ালে অনেক পরিবার সন্তানদের স্কুলে পাঠানো বন্ধ করে দিচ্ছে। একটি হাই স্কুল স্টেডিয়াম নির্মাণ প্রকল্পের তত্ত্বাবধায়ক বহিষ্কার নোটিশ পেয়েছেন, ফলে কাজের শেষ পর্যায়ে হঠাৎ তিনি আর আসছেন না।
মাংস প্রক্রিয়াজাতকরণ কারখানায় কাজের অনুমতি শেষ হওয়ায় কর্মী ছাঁটাই বাড়ছে। কর্মজীবনে অনিশ্চয়তা। এই অনিশ্চয়তা শুধু অবৈধ অভিবাসীদের মধ্যে সীমাবদ্ধ নয়। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন থেকে আসা পরিবারগুলো যারা অস্থায়ী পেরোল কর্মসূচির আওতায় এসেছে, তারাও এখন নতুন ফি, বিলম্ব ও নিয়ম পরিবর্তনের মুখে পড়েছে। অনেকে চাকুরি করছেন, বাড়ি কিনেছেন, সন্তান স্কুলে পড়ছে, তবু তারা জানেন না ভবিষ্যৎ কি। এর প্রভাব পড়ছে নিয়োগকর্তাদের ওপরও। ডে কেয়ার সেন্টার ও হাসপাতালগুলো বলছে, দক্ষ কর্মী হারিয়ে তারা সংকটে পড়েছে। ইতিহাসের প্রতিধ্বনি। ইতিহাসবিদদের মতে বর্তমান পরিস্থিতির সঙ্গে এক শতাব্দী আগের মিল রয়েছে। 1920-এর দশকে এশিয়া থেকে প্রায় সব অভিবাসন বন্ধ করা হয় এবং ইউরোপের দক্ষিণ ও পূর্বাঞ্চল থেকে আসা লোকজনের উপর কোটা ব্যবস্থা আরোপ করা হয়। এর ফলে অভিবাসন হঠাৎ কমে যায়। তৎকালীন সমর্থকেরা দাবি করেছিলেন এতে মজুরি বাড়বে ও সামাজিক ঐক্য জোরদার হবে। আজও একই যুক্তি শোনা যাচ্ছে। তবে গবেষণা বলছে তখন কিছু ক্ষেত্রে সাময়িক মজুরি বাড়লেও বহু শিল্প সংকুচিত হয়েছিল এবং প্রযুক্তি নির্ভর বা বিদেশমুখী হয়ে পড়েছিল, যেখানে মানুষের হাত অপরিহার্য। আজ কৃত্রিম বুদ্ধিমত্তা ও অটোমেশনের সহায়তায় অনেক কাজ হলেও বহু খাতে মানুষের সরাসরি উপস্থিতি অপরিহার্য। স্বাস্থ্য খাতে এর প্রভাব সবচেয়ে তীব্র। ওয়েস্ট ভার্জিনিয়ার মতো স্টেট এক তৃতীয়াংশ চিকিৎসক বিদেশে প্রশিক্ষিত। ভিসা অনিশ্চয়তায় হাসপাতালগুলো ইতিমধ্যেই বিশেষজ্ঞ হারাচ্ছে। কৃষিখাতেও একই অবস্থা। দুগ্ধ খামার, সবজি চাষ, মাংস প্রক্রিয়াজাতকরণ সবখানেই অভিবাসী শ্রমিকের উপর নির্ভরতা আছে। মালিকদের ভাষায় বেশি মজুরি দিয়েও স্থানীয় কর্মী পাওয়া কঠিন। উদ্ভাবন ও সুযোগ কমে গেছে। বিশ্ববিদ্যালয় ও স্টার্টআপ খাতেও চাপ বাড়ছে। আন্তর্জাতিক শিক্ষার্থীরা পূর্ণ ফি দেয়, যা বহু কলেজের বাজেটের বড় অংশ। তাদের সংখ্যা কমে যাওয়ায় অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে। অর্থনীতিবিদরা সতর্ক করছেন, অভিবাসন কমলে আমেরিকার অর্থনীতি হবে ছোট, কম উদ্ভাবনী এবং কম প্রতিযোগিতামূলক। অভিবাসীরা ব্যবসা শুরু ও কর্মসংস্থান তৈরিতে আমেরিকান নাগরিকদের তুলনায় অনেক বেশি সক্রিয়। বার্ধক্য ও সেবাকর্মীর সংকট। দীর্ঘমেয়াদে সবচেয়ে বড় সংকট তৈরি হতে পারে জনসংখ্যার বার্ধক্যের কারণে। বৃদ্ধাশ্রম ও হোম কেয়ারে অভিবাসী কর্মীর সংখ্যা বিপুল। অস্থায়ী মর্যাদা বাতিল হওয়ায় এসব প্রতিষ্ঠান দ্রুত কর্মী হারাচ্ছে। গ্রামাঞ্চল ও শিল্পোত্তর শহরগুলো, যেগুলো অভিবাসনের উপর ভর করে টিকেছিল, সবচেয়ে ঝুঁকিতে রয়েছে। একটি অমীমাংসিত প্রশ্ন। এখনও আমেরিকায় বিপুল বিদেশে জন্ম নেওয়া মানুষ রয়েছেন পূর্ববর্তী উচ্চ অভিবাসনের ফল হিসেবে, কিন্তু বর্তমান নীতির দিক নির্দেশ স্পষ্ট। যেসব কমিউনিটি অভিবাসনকে জীবনরেখা হিসেবে দেখেছিল, তারা এখন ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। ব্যবসা প্রতিষ্ঠানগুলো মানিয়ে নেওয়ার চেষ্টা করছে, পরিবারগুলো অপেক্ষায় তারা আদৌ এই দেশের অংশ কিনা সেটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। একজন স্থানীয় নেতার ভাষায়, এটি কেবল প্রথম বছর। প্রশ্ন থেকে যায়, যদি দরজা বন্ধই থাকে তবে আমেরিকা শেষ পর্যন্ত কেমন হবে?
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।